গাইজ, ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে রিক্রুটমেন্টের জন্য নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে নর্থার্ন রেলওয়েতে চার হাজার একশো ষোলো জন অ্যাপ্রেন্টিসকে নিয়োগ করা হবে। এর জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস নয়, সম্পূর্ণ অনলাইন। এর জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে আজ, অর্থাৎ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে, এবং লাস্ট আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন চব্বিশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। এরপরে আপনার মেরিট লিস্ট, অর্থাৎ নিয়োগের জন্য যে মেরিট লিস্ট, সেটি আপনার দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পাবলিশড হবে। তো এই ডেটগুলো অবশ্যই আপনারা খেয়াল করে রাখবেন। এর জন্য আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান তেমন কিছু লাগবে না। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন, অর্থাৎ ম্যাট্রিকুলেশন পাস করে থাকেন, এবং যদি আইটিআই থেকে থাকে তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, মাধ্যমিক বা ম্যাট্রিকুলেশনে আপনাকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং আইটিআই কিন্তু আপনার কমপ্লিট থাকতে হবে। যদি এক্সাম দিয়েছেন, রেজাল্ট পাবলিশ না হয়ে থাকে তাহলে কিন্তু এলিজিবল নয়। এজ লিমিট দেখুন, চব্বিশ বারো দু হাজার পঁচিশ এর মধ্যে আপনার বয়স পনেরোর ঊর্ধ্বে এবং চব্বিশের মধ্যে থাকতে হবে। এটি জেনারেলদের জন্য। যারা এসসি এসটি তারা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছর, পিডাব্লিউডি অর্থাৎ ডিসেবিলিটি থেকে থাকলে দশ বছরের ছাড় পাবেন। অ্যাপ্লিকেশন ফি এখানে খুবই সামান্য। যারা জেনারেল এবং ইডাব্লিউএস তাদেরকে একশো টাকা পেমেন্ট করতে হবে অনলাইন মোডেই, এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওমেন তাদের কোনো ফিজ লাগবে না অ্যাপ্লিকেশনের জন্য। আর মনে রাখবেন, এটি কিন্তু not refundable, অর্থাৎ রিফান্ড করা হবে না যদি কোনো সমস্যা হয়ে থাকে। আপনার এখানেতে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ মার্কসের মেরিটের উপরে ডিপেন্ড করে হবে, কোনো পরীক্ষা এখানে হবে না। কিভাবে আপনার মেরিটটি তৈরি হবে? আপনি মাধ্যমিকে যে মার্কস পেয়েছেন এবং আইটিআইয়ে যে মার্কসটি পেয়েছেন সেই দুটোকে কম্বিনেশন করে আপনার মেরিট তৈরি হবে এবং ওই মেরিটের উপরে ডিপেন্ড করেই আপনার কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হবে। সার্কুলেশনে আপনার মানে সার্কেলে নিয়োগ করা হবে, যা এখানে সার্কেলগুলো দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন পদের জন্য, যেমন আপনার মেকানিক্যাল রয়েছে, ফিটাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, কম্পিউটার রয়েছে, ডাটা এন্ট্রি রয়েছে, পেন্টার রয়েছে, আরও অনেক পদ রয়েছে যা আপনারা চেক আউট করে দেখে নেবেন পিডিএফটিকে ডাউনলোড করে। তো গাইজ, এই হচ্ছে এর ফান্ডা। আপনারা যদি এই ধরনের জব ইনফরমেশান পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করুন যাতে তারা জানতে পারে। Thanks for watching.